সাত দিনের মধ্যে নড়াইলের লোহাগড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোস্তফা কামাল হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করল র‍্যাব। এ ঘটনায় চট্টগ্রামের বাইজিদ ও নড়াইল এলাকা থেকে প্রধান আসামি সহ চারজনকে গ্রেপ্তার করেছে সংস্থাটি। র‍্যাব জানায়, দুই বছর আগে নড়াইলের লোহাগড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোস্তফা কামাল ও দুই নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার আকবর হোসেন লিপনের অনুসারীদের মধ্যে সংঘর্ষ হয়, কারণ রাজনৈতিক আধিপত্য বিস্তার। এতে লিপনের একটি হাত কাটা পড়ে। সেই জেরে মোস্তফা কামালকে হত্যার পরিকল্পনা করা হয়। গত দশ মে সন্ধ্যায় লোহাগড়া বাজার থেকে বাড়ি ফিরছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান মোস্তফা কামাল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সেখানে আগে থেকেই ওত পেতে ছিল আকবর হোসেন লিপনের লোকজন। সুযোগ বুঝেই এলোপাতাড়ি গুলি করে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় আসামিরা। পরে স্থানীয়রা মোস্তফা কামালকে উদ্ধার করে প্রথমে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার সময় তার মৃত্যু হয়।
ইতিপূর্বে এই আরসার সন্ত্রাসী গোষ্ঠীর উপরে
এ ঘটনায় নিহতের বড় ভাই বাদী হয়ে মামলা দায়ের করলে ছায়া তদন্ত নামে র‍্যাব।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
প্রতিশোধ, প্রতিহিংসা এবং আধিপত্য বিস্তার ও প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে সরিয়ে দেবার যে একটি পূর্বশত্রুতা, এই পূর্বশত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল। আকবর হোসেন লিপনের সাথে ভিকটিমের দীর্ঘদিনের একটি রাজনৈতিক সংঘাত এবং আধিপত্য বিস্তারের পূর্বশত্রুতা বিরাজ করছিল।
র‍্যাব জানিয়েছে, হত্যাকাণ্ডে জড়িত বাকি আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে। তানভীর হাসান মেঘ, সময় সংবাদ, ঢাকা।